পয়লা বৈশাখ উদযাপন ও যুব সমাজ। ১৯৫২ সালে ভাষার জন্য প্রাণ দেয়া ভাষা শহীদেরা আজ মাতৃভাষা বাংলাকে করেছে প্রতিষ্ঠা। কিন্তু এই মাতৃভাষার মর্যাদা আজ আমরা কতটুকু রক্ষা করতে পারছি? অতিরিক্ত এবং অনাকাঙ্ক্ষিত সাজসজ্জা এখনও বর্তমান রয়েছে অল্প বয়সী নারী থেকে শুরু করে বিবাহিত নারীর মধ্যেও। পয়লা বৈশাখ উদযাপনের নামে এই অতিরিক্ত সাজসজ্জা আসলে নিজেকে প্রদর্শন ছাড়া আর কিছুই নয়। নিজেকে প্রদর্শন ও অবিবাহিত নারীর অবিবাহিত পুরুষদের সঙ্গে চলাফেরা করলে সেই নারী কখনোই আদর্শ নারী হতে পারে না। নিজেকে রঙিন পোশাকে প্রদর্শনের পাশাপাশি অনেক নারী আংশিক অশ্লীলতাকে বেছে নিয়ে অবাধে চলাফেরা করে থাকে এই পহেলা বৈশাখে। পুরাতন বছরের সব দুঃখ কষ্টকে যেখানে দূরে মুছে দেওয়ার বিষয়টি পহেলা বৈশাখের সাথে সাদৃশ্যপূর্ণ, সেখানে তারা নিজেদেরকে প্রদর্শনের ব্যস্ত। এতে করে পহেলা বৈশাখের প্রকৃত উদ্দেশ্য পূরণে আজ আমরা বাঙালি জাতিগতভাবে ব্যর্থ। কিন্তু দুঃখজনকভাবে নারীদের অতিরিক্ত ও অনাকাঙ্ক্ষিত সাজসজ্জাকে মনে প্রাণে ধারণ করার ক্ষেত্রে আমরা একটুও পিছিয়ে নেই। সুতরাং রংবেরঙের শাড়ি পরে নিজেকে প্রদর্শন করাটা কখনোই পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃত উদ্দেশ্য হতে পারে না। সংস্কার এটিরও প্রয়োজন।